আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আমি একটা কথা বলতে চাই যে ইন্ডিয়াতে যারা আমাদের বাংলাদেশকে নিয়ে, স্বাধীন দেশকে নিয়ে যা শুরু করছে, যা প্রোপাগান্ডা শুরু করছে, তারা অবশ্যই ভাবতে পারতেছে না যে আমরা বাংলাদেশের মানুষ হয়তো অস্ত্র দিক থেকে কমতি হতে পারে বা কম হতে পারে, কিন্তু আমরা 20 কোটি মানুষ যখন জেগে যাই না, 20 কোটি মিসাইলের চেয়েও ভয়ঙ্কর হয়ে যাব ইনশাল্লাহ। তো অবশ্যই ভারতকে মাথায় রাখতে হবে, আমরা ছোটো দেশ বলে আমাদেরকে হেলা করা চলবে না। তো আমরা শুধু, আপনারা যদি আমাদেরকে চিটাগাং চান, কুমিল্লা নিতে চান, আমরা অবশ্যই আপনাদের সেভেন সিস্টার চাবো, আমাদের আসাম, ত্রিপুরা, মণিপুর আমরা আমাদের চাবো। তো অবশ্যই ভারতকে মাথায় রেখে কাজ করতে হবে। যদি ভারত আমাদের দেশে আক্রমণ চালায়, অবশ্যই ভারতের বন্ধু রাষ্ট্র কোনো একটাও নেই। তো আমাদের ইনশাল্লাহ যদি ভারত আমাদের দেশে আক্রমণ চালায়, তো অবশ্যই চীন আমাদের সাথে দিবে এবং পাকিস্তান আমাদের সাথে দিবে। তো অবশ্যই ইন্ডিয়াকে মাথায় রেখে আমাদের সাথে পাঙ্গা নিতে হবে। তো অবশ্যই ইন্ডিয়াকে বলে দেই যে যদি ছোটো মরিচ ভেবে আমাদেরকে কাঁচা গিলে খেতে চাও, আমরা সে আমাদের জাল দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা যা পেয়েছেন আমাদের শেখ হাসিনাকে, সেটাই নিয়ে সন্তুষ্ট থাকুন, আর অন্য বাংলাদেশকে দিকে হাত বাড়াবেন না। যারা যারা নিউজ ভিডিও করতেছেন না, নিউজ মিডিয়া যেগুলা পাগলা মলম বিক্রেতার মতন রিপাবলিক বাংলার মিডিয়া ভিডিও করতেছে, যে নিউজ ছড়াচ্ছে, সেটা সব ভুয়া প্রপাগান্ডা ছড়াচ্ছে। তো ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ যা ঐক্য করে নিয়ে এসছে, সেটা দিয়ে ইনশাল্লাহ ভারতকে আমাদের দেশ থেকে তড়িত করবো। তো অবশ্যই ইন্ডিয়াকে সাবধান করে দেই, আমাদেরকে ছোটোভাবে হেলা করবেন না। ইনশাল্লাহ আমরাও একদিন ইন্ডিয়াকে দেখিয়ে দেবো, ইন্ডিয়ার সব দাঁত ভাঙা জবাব আমরা দিয়ে দেবো।